ও কাকু, কাকু গো,
ওই মেয়ে আমার জ্যাকেট দিতে কইলাম, শুনেন না আপনি। আরে আমরা ভয়
তো বন্ধ করে দিলেন কে কাকু?
The storms we chase are leading us, and love is all we'll ever
আপনি কোন দেশ থেকে যেন আসছেন ভাই? কানাডা। কানাডা, কানাডায় পেরো খেলা নাই ভাই।
And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
Hi পৃথিবীর মানুষগুলো, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আমরা কক্সবাজার, আমাদের চিরচেনা একটি পর্যটন স্পট কক্সবাজার, যেটা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত নামেও পরিচিত, যার দৈর্ঘ্য প্রায় 120 কিলোমিটার। তো চলেন কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিও শুরু করি। তো আমরা প্রথমত কক্সবাজারে যাওয়ার জন্য যে রুটটি ফলো করছি সেটি হচ্ছে গিয়া মহেশখালী টু কক্সবাজার আর নদীপথ। তো এখানে যাওয়ার জন্য আমাদের প্রথমেই চকরিয়া উপজেলায় নেমে চকরিয়া ওখান থেকে সিএনজি করে মহেশখালীর নতুন জেটিঘাট অথবা পুরনো জেটিঘাটে যেতে হবে। জেটিতে যাওয়ার আগ পর্যন্ত এই যে মহেশখালীর রাস্তার দুই পাশের সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। দুই পাশে আপনারা দেখতে পারবেন যে লবণ চাষের জন্য লবণের জমি, যেগুলো এখন বর্তমানে তারা মাছ চাষ করছে।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
এছাড়াও আপনারা এখানে দেখতে পারবেন যে অনেকগুলো পানের বরগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছেন এখানকার পান চাষিরা, যারা এখান থেকে প্রতিনিয়ত পান উত্তোলন করে দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে থাকেন। মহেশখালী বাংলাদেশের মধ্যে একমাত্র পাহাড়ি দ্বীপ, যেটি কক্সবাজার থেকে 6 থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত এবং বঙ্গোপসাগরের কোল ঘেঁষে এর অবস্থান। এই দ্বীপে রয়েছে প্রচুর পরিমাণে ছোট ছোট পাহাড় এবং টিলা। এই পাহাড়ের মাঝখান থেকে সরু রাস্তা দিয়ে যেতে যেতে আপনারা পাহাড়ের সৌন্দর্য এবং পানের বর এগুলো উপভোগ করতে পারবেন।
এবং এই রাস্তার দুই পাশের পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি কখন যে আদিনাথ মন্দিরের সামনে এসে আপনাকে সিএনজি থেকে নামিয়ে দিবে আপনি বুঝতেই পারবেন। তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যদি এই নদীপথে কক্সবাজার জার্নিটা উপভোগ করতে আসেন তাহলে অবশ্যই কিছুটা সময় হাতে বেশি নিয়ে আসবেন, যাতে করে ওই সময়টা এখানকার এই উপজাতিদের বাজার এবং এই আদিনাথ মন্দিরটাকে আপনারা একটু ঘুরে দেখার চেষ্টা করবেন, কারণ এখানকার মন্দিরের সৌন্দর্যটা এবং পাহাড়ের টিলাটা অনেক অনেক বেশি সুন্দর।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on
হ্যাঁ।
এই বসো ভাই, আবার দাঁড়ায় না, দেখবে না ওরে, দাঁড়ার কি আছে?
আরে দেখবে।
বসে।
এই বয়, কি হইছে কাকু? ও কাকু, কাকু গো,
ওই মেয়ে আমার জ্যাকেট দিতে কইলাম, শুনেন না আপনি। আরে আমরা ভয়
তো বন্ধ করে দিলেন কে কাকু?
No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
বন্ধু এত জাকি খাইতেছে কে রে? হ্যাঁ মামা, মনে হয় রাস্তা ভাঙা, এই জন্য জাকি খাইতেছে। রাস্তা ভাঙা, রাস্তা ভাঙা রে মামা, রাস্তা ভাঙা। আপনি কোন দেশ থেকে যেন আসছেন ভাই?
কানাডা। কানাডা।
কানাডায় পেরো খেলা নাই ভাই। না, ফরেনার আমাদের সাথে, কিন্তু আমাদের সাথে একজন ফরেনার আছেন, আমরা তাকে রেসপেক্ট করব, যথেষ্ট পরিমাণে রেসপেক্ট করব।
কক্সবাজার, মহেশখালী, কক্সবাজার, আরেকটু।
আগে চলো চট্টগ্রাম কক্সবাজার।
Fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on
নদীর দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি যে কখন কক্সবাজারের 6 নম্বর ঘাটে এসে পৌঁছে যাবেন তা আপনি বুঝতেও পারবেন না। এখানে আপনি অনেকগুলো মাছ ধরার ট্রলার দেখতে পারবেন, যারা মাছ নদীতে গিয়ে বিভিন্ন সময় মাছ শিকার করে আনে এবং অবসর সময়ে এখানে তারা ঘাট দিয়ে থাকেন।
The storms we chase are leading us, and love is
এখানে এছাড়াও রয়েছে আরও অনেক পর্যটকবাহী নৌকা, যেগুলোতে করে আপনারা এই কক্সবাজার এবং কক্সবাজারের আশেপাশে নদী এলাকা বা সমুদ্রের পাড়গুলো ঘুরে দেখতে পারবেন। এছাড়াও স্পিড বোট রিজার্ভ করে আপনি এখান থেকে কক্সবাজার এবং কক্সবাজারের আশেপাশের এলাকাগুলো ঘুরে দেখতে পারবেন।
And on and on we'll go,
চলুন আমরা কক্সবাজার বিচে চলে যাই।
Shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way,
আমার যেহেতু অনেকবার এই কক্সবাজারের নীল জলরাশিকে ছুঁয়ে দেখার সৌভাগ্য হয়েছে, তাই এবার মন চাইলো কিছুটা ব্যতিক্রমীভাবে কোনো একটা খালি ছাতার নিচে বসে এরকম চিরচেনা ভিড়কে না দেখে একটু খোলামেলা একটা পরিবেশে শান্ত ঠান্ডাভাবে কক্সবাজারের বাতাস এবং কক্সবাজারের সমুদ্রকে উপভোগ করার জন্য একটা চেয়ার খুঁজতে থাকি। চেয়ার খুঁজতে খুঁজতে হঠাৎ করে তার সাথে দেখা হয়ে যায়। তো তার সাথে দেখার পরে আবার হাঁটা শুরু করি। বালির বস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ঝাউবনের একবারে শেষ মাথায় গিয়ে একটি ঝাউবনের নিচে চেয়ার খুঁজে পাই, যেখানে থেকে সমুদ্রটাকে খুব সুন্দরভাবে স্পষ্ট দেখা যাচ্ছিল। তো এইভাবেই আজকের দিনটাকে উপভোগ করি। তো আপনারা যদি কেউ এই নদীপথে আসতে চান বা যেতে চান তাহলে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার পরবর্তী সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।